আজকের recipe fish butterfly. খুব সহজে fish butterfly কীভাবে বাড়িতে বানাতে হয়, চলুন সেই রেসিপি আজকে আপনার সাথে আমি শেয়ার করব। তার জন্য লাগছে আমাদের ভেটকি মাছের ফিলে। আমি এখানে কিছুটা পরিমাণ ভেটকি মাছের ফিলে নিয়ে নিয়েছি। এরপর নিয়েছি আদা, রসুন আর কাঁচা লঙ্কা একটা মিক্সিতে ভালো করে পেস্ট বানিয়ে নেব। প্রথমেই ভেটকি মাছের ফিলের মধ্যে দিয়ে দিচ্ছি লেবুর রস। একটা গোটা লেবুর রস আমি এখানে ব্যবহার করেছি। লেবুটা দিয়ে খুব ভালো করে ভেটকি মাছের মধ্যে মাখিয়ে নিতে হবে। এরপর দিচ্ছি লবণ, তারপর দিচ্ছি গোলমরিচ গুঁড়ো। এরপর দেবো আদা রসুনের পেস্ট। দিয়ে সবকটা উপকরণ খুব ভালো করে ভেটকি মাছের মধ্যে মাখিয়ে নিতে হবে। মাখিয়ে নিয়ে আমি 1 ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দেব। আপনাদের কাছে হাতে সময় থাকলে 4-5 ঘন্টাও রাখতে পারেন। এরপর একটা পাত্রের মধ্যে নিয়েছি ময়দা আর নিয়েছি কর্নফ্লাওয়ার, আর দিচ্ছি লবণ, আর দেব গলিয়ে রাখা বাটার। দিয়ে সবকটা উপকরণ খুব ভালো করে একসাথে হাতের সাহায্যে মিশিয়ে নেব। তারপর জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। ব্যাটারটা খুব পাতলাও হবে না, আবার খুব গাঢ়ও হবে না। চপ বা ফুরুলির ক্ষেত্রে যেমন আমরা ব্যাটার ব্যবহার করে থাকি, ঠিক সেরকম ব্যাটার আমি বানিয়ে নিচ্ছি। ব্যাটার একদম রেডি। কড়াইয়ের মধ্যে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। এক ফোঁটা ব্যাটার আমি ফেলে দেখব তেলটাও ঠিকমতো হয়েছে কিনা। তেল একদম রেডি হয়ে গেছে। তারপর এক একটা ম্যারিনেট করে রাখা ফিলে ময়দার ব্যাটারের মধ্যে ডুবিয়ে ভেজে নিলেই একদম রেডি ফিস বাটারফ্লাই।
একদম রেডি ফিস বাটারফ্লাই গরম গরম পরিবেশন করব।